গত 29শে জুলাই দক্ষিণ কলকাতাতে হয়ে গেল সৌরভ এন্ড এন্টারটেনমেন্টের উদ্যোগে নতুন শিল্পীদের নিয়ে ফটোশ্যুট। আর সেই ফটোশ্যুটের কিছু ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আরও বিস্তারিত থাকলো আমাদের এই প্রতিবেদনে।
আমার নাম মৌ, আমি একজন মেকআপ আর্টিস্ট। আজকে আমি সৌরভের কাজ করলাম, সৌরভ অ্যান্ড এন্টারটেনমেন্টের পক্ষ থেকেই কাজ করলাম। সৌরভের সঙ্গে কাজ করে আমার খুব ভালো লেগেছে। ও মেনলি আজকে ফটো শ্যুট করলো, তো ফটো শ্যুট করলাম আমি কয়েকজনের। তো ফটো শ্যুট করে খুব ভালো লেগেছে, কারণ এখানে সবাই খুব ফ্রেন্ডলি বিহেভিয়ার। আর ঠিক আছে, বেস্ট অফ লাক। আমার নাম মৌ।
এখানে আমরা আজকে একটা ফটোশ্যুটের জন্য এসেছিলাম। তো সৌরভের সঙ্গে আমি আজকে এক বছর ধরে যুক্ত আছি, কিন্তু ছেলেটা সত্যি খুব পরিশ্রমী এবং সৎ এবং প্রোডাকশানের জন্য খুব খাটে। তো সৌরভের সঙ্গে থেকে আমরা সত্যি এই খুব আনন্দিত এবং ভবিষ্যতে জানি। আজকে ফটোশ্যুটের জন্য আমরা এসেছিলাম, ফটোশ্যুট করেছি। ফটোশ্যুট সত্যি ভালো হয়েছে কাজ।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যতে সৌরভের সঙ্গে থাকতে চাই। আমি চাই সৌরভ এন্টারটেনমেন্ট, Sourav N Entertainment অনেক উঁচু হোক, অনেক বড় হোক, হ্যাঁ, এটাই আমার আশা।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মণ্ডল।
আমি এখানে এসেছি সৌরভ এন এন্টারটেনমেন্টের উদ্যোগে প্রোফাইল শ্যুট করার জন্য এসেছি, ছেলের জন্য নিয়ে এসেছি আর কি, ছেলেকে। তো খুবই ভালো লাগলো। হ্যাঁ, শ্যুট করার বিষয়টা খুবই ভালো লাগলো। এখানে যারা যেনারা আছেন আর কি, তাদের ব্যবহার, তাদের খুবই কাজ দক্ষতা খুবই আমার ভালো লাগলো। এবার আমার ছেলে কীরকম কী লাগলো সে এবারে ছেলেটা বলবে।
কোথা থেকে আসো?
আমি এসেছি আপনার গোঘাট থানার বদনগঞ্জ থেকে, হুগলি ডিস্ট্রিক্ট।
একটু আপনার ছেলের কাছে চলে যাবো। কেমন লাগলো আজকে প্রোফাইল শুট করে?
খুবই ভালো লাগলো। সৌরভদার এন্টারটেনমেন্ট চ্যানেল থেকে আমরা খুব ভালো ব্যবহার পেয়েছি এবং খুবই ভালো লাগলো আজ প্রোফাইল শ্যুট করে।
নাম?
আমার নাম অরিত্র দে।
আজকে তোমরা ফটোশুট করলে, কেমন লেগেছে?
ভালো।
তোমরা কোথা থেকে আসছো?
সুভাষগ্রাম।
আচ্ছা।
বালিবাজার। বিদ্যাধরপুর।
তোমরা কি করো অ্যাকচুয়াল?
পড়াশোনা করি, নাটক করি। পড়াশোনা করি, নাটক করি।
তুমি?
পড়াশোনা করি, অভিনয় করি।
বাহ। তা তুমি একটা ছড়া বলে শোনাতে পারবে, ছোট এক লাইন?
চুলগুলো খোঁচা খোঁচা, থেকে কাটালি, সেলুনে কেটেছি। আমার বললো কেঁদেই যায়, স্কুলেতে গেলেই মাথা খারাপ হবার ভয়।
নমস্কার, আমার নাম সুব্রত পণ্ডিত, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে এসেছি। তো সৌরভ এন্ড এন্টারপ্রাইজের মাধ্যমে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফটোশ্যুটের কিছু প্রোগ্রাম চলেছিল, তো তাই আজকে আমি এসেছি, এখানে ফটোশ্যুট করলাম নেক্সট প্রজেক্টের জন্য। তো খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
কেমন লাগলো আজকে ফটোশুট করে?
নেক্সট প্রজেক্টের জন্য ফটোশ্যুট চলছে এবং আমাদেরকে রেডি করছে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে তো অভিনেতা হওয়ার জন্যে।
আমরা অভিনয় ক্লাস করি, তো সেখানে এখানে অ্যারেঞ্জ করা হয়েছে ফটোশ্যুট করানোর জন্য। পরবর্তী কোনো প্রজেক্টের মানে বিশেষ উদ্দেশ্যেই করা হয়েছে। আর প্রোডাকশন নাম তো জানেনই, সৌরভ অ্যান্ড এন্টারটেনমেন্ট। তো এই আর কি।
সৌরভ এন্টারটেনমেন্টের কাজ কেমন দেখছেন? মানে আপনি তো এতদিন ধরে তো অভিনয় শিখছেন, মানে কাজ করে কি দেখতে পাচ্ছেন কেমন?
হুম হুম হ্যাঁ, অনেক কিছু মানে নতুন কিছু শিখেছি, যেগুলো ভয় কেটেছে, অনেক এক্সপিরিয়েন্স হয়েছে নতুন নতুন যেগুলো জানার। তো বর্ণালী।
আপনার নাম? ধন্যবাদ। তো আজকে এখানে কাজ করে কেমন লাগলো দাদার সাথে?
অবশ্যই খুবই ভালো লেগেছে। যতটা আশা করেছিলাম তার থেকে ভালোই মানে ফলাফল পেয়েছি, আর খুব সত্যি খুবই ভালো লেগেছে।
আচ্ছা, তো তুমি দাদা এখানে অভিনয় শিখছো অনেকদিন ধরে, তো যদি বলি ফিডব্যাক দিতে কেমন, মানে ও দাদা কেমন বা শেখায়?
অনেক দিন ধরে বলে আমার খুব খুব বেশি দিন হয়নি, এই 2 মাস হয়েছে।
হ্যাঁ,
মাঝখানে অনেক গ্যাপ গেছে, আমি প্রবলেমের জন্য আসতে পারিনি। তো ফিডব্যাক তো খুবই ভালো, অনেক মানে মানে নিজের ভয় কাটিয়ে উঠতে পেরেছি। তারপরে মানে অভিনয়ে অনেক অনেক কিছু অজানা জিনিস যেগুলো আমি জানতে পেরেছি এখান থেকে এসে।
আজকে ফটোশুট করে কেমন লাগলো প্রোফাইল শুট করে?
আজকে ফটোশ্যুট করে তো খুবই ভালো লেগেছে।
আর তোমার নাম?
আমার নাম আয়ুব মণ্ডল।
নমস্কার, আমি সৌরভ। আপনারা জানেন যে আমার প্রোডাকশান হাউস সদ্য এবং নবাগত, সবে একটা বছর পেরিয়ে এক মাস হয়েছে। তো তার মাঝখানে আমি ফার্স্ট একটা প্রোফাইল শ্যুট আজকের করলাম আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে প্রোডাকশানের। তো এই প্রজেক্টের নাম হচ্ছে চাঁদের আলো। তো এই প্রজেক্টের নাম আমি কেন চাঁদের আলো রেখেছি, কারণ এখানে আমার স্টুডেন্ট যারা, তারা নবাগত এবং সদ্য অ্যাক্টিং শিখছে। অনেকে অ্যাক্টিংটা অনেকের কাছে পুরো ব্ল্যাঙ্ক, অন্ধকার। তো সেরকম একটা জায়গা থেকে নিজে চ্যালেঞ্জ গ্রহণ করে একটু একটু করে তাদেরকে একটা জায়গা দেওয়ার চেষ্টা করছি সৌরভ এন এন্টারটেনমেন্টের পক্ষ থেকে। আজকের অনেকে ছিল, অনেকের বাড়ি অনেক দূরে বলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তো এখনও অনেকে আছে এখানে। তো প্রজেক্টের নাম চাঁদের আলো এই কারণে দিয়েছি যাতে আমাদের প্রোডাকশানে যারা স্টুডেন্ট বা যারা যারা আছে টিম মেম্বার, তারা ঠিক চাঁদের মতো যেন এখান থেকে আলো পায় এবং সুন্দরভাবে যেন তারা আলোকিত করতে পারে এবং সমাজের মধ্যে যেন একটা সুন্দর এফেক্ট তারা ফেলতে পারে। তো সেই কারণে আমি অনেক ভেবে চাঁদের আলো নামটা দিয়েছি। তো এটা সিজন 1 চলছে, এরপরে আমরা সিজন 2টা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো আজকের সুন্দরভাবে আমরা অনুষ্ঠানটা কমপ্লিট করলাম এবং আমাদের মিডিয়া পার্টনাররা আছেন, ওনারা সবাই এসছেন, এবং আমরা সুন্দরভাবে আজকের প্রেজেন্ট করলাম প্রোফাইল শ্যুটটা।
কেমন লাগলো? ছোটো ছোটো বাচ্চারাও তো দেখলাম এখানে প্রোফাইল শ্যুট করছিল এবং বড়রাও ছিল, তো তার সঙ্গে কাজ করে কেমন ফিল করলেন?
হ্যাঁ, আমাদের এখানে বাচ্চা অনেকেই আছে, তো ওরা একটু দুষ্টু হয়, কিন্তু ওরা বাচ্চা কিন্তু খুবই ভালো। তো ওরা এবং ওদের মধ্যে আমি দেখেছি কোনো মানে ওরা নতুন, কিন্তু অ্যাক্টিংয়ের কোনো কিছু ওরা একটু আগে পারফরমেন্স করলো, হ্যাঁ, সবাই দেখেছে, আপনারা দেখবেন। নতুন কিন্তু খুব একটা যে খারাপ করেছে তা না, আপনারা নিজেরাও দেখবেন। কিন্তু এদের মধ্যে দেখেছি যে ক্যাচিং ক্ষমতাটা ভালো আছে, তো এদের হবে। রিক আছে আমার কাছে 1 বছর মতো। রিক একটা আমার বড় ছবিতে কাজ করছে ফিচারে, যেখানে ও লিড আছে, ওকে দিয়েই গল্পটা শুরু। তারপরে নেক্সট আমার দুটো ছবি আসছে যেখানে আবির আছে এবং রিকও আছে। আবির আমার কাছে 2 মাস হয়েছে এসছে, তো ব্যাক টু ব্যাক ছবি আসছে এবং নতুনরা ভালোই, খারাপ না, চলছে।
আচ্ছা, আমার ইনস্টিটিউশনের তরফ থেকে যদি কিছু বলেন, নতুন যারা শিল্পী যারা আসতে চায় বা করতে চায় অভিনয়, তাদের জন্য।
হ্যাঁ, যারা নতুন আপনারা হয়তো এই ভিডিওটা দেখবেন বিভিন্ন জায়গাতে, দেখার পরে যদি মনে হয় যে হ্যাঁ আমাকেও ডেভেলপ করার দরকার আছে বা আমিও যেতে চাই, আমারও ভালো লাগে এই ইন্ডাস্ট্রি, তাহলে আপনারা নিচে দেখবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার শো করবে। তার আগে বলবো যে আমাদের যে প্রোফাইলগুলো একটু দেখে নেবেন গুগলে গিয়ে, Sourav N Entertainment, বা ইউটিউবে গিয়ে একটু সার্চ করে নেবেন আমাদের সম্বন্ধে, একটু জেনে বুঝে তারপরে বলবো যে আসুন এবং অবশ্যই অফিসে এসে কথা বলুন। আমাদের অফিসে ছাড়া অফিসের বাইরে কোনো কাজই হয় না। আমাদের অনলাইন কোনো অডিশান বলুন, যা কিছু অনলাইন কোনো কিছুই হয় না, যা হয় অফিসেই হয়। আর আপনারা যদি করতে চান অফিসে এসে একদম ফিজিক্যালি কথা বলে দেন ডিসিশান নেবেন।
আপনার নাম?
সৌরভ নায়ক।